প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি জুলাই 2025 সালের সাম্প্রতিক প্রশ্নোত্তর নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। কিং তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা পান কে? উত্তর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। 30 মে 2025 অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টরেট ডিগ্রি পান কোন বিশ্ববিদ্যালয় থেকে? সঠিক উত্তর জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? উত্তর GM-403M। দেশের দ্বিতীয় উপকূলীয় নদী বন্দর কোনটি? উত্তর হাতিয়া উপকূলীয় নদী বন্দর। জুলাই গণঅভ্যুত্থান দিবস কবে? উত্তর 5 আগস্ট। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের 56তম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয় কবে? উত্তর 20 জুন 2025 সালে। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন ব্যাংক? উত্তর সিটি ব্যাংক PLC। কৃষি পরিসংখ্যান 2024। পেয়ারা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর চট্টগ্রাম। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঝিনাইদহ। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর কুষ্টিয়া। জিডিপির সাময়িক হিসাব 2024-25। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর 1.79%। শিল্পখাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর 4.34%। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর 5.51%। আন্তর্জাতিক। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G broadband network চালু করবে কোন দেশ? উত্তর চীন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI চালিত যুদ্ধবিমানের সফল পরীক্ষা চালায় কোন দেশ? উত্তর সুইডেন। 26 মে 2025 জাতিসংঘের কোন সংস্থায় ফিলিস্তিন প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে? উত্তর বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। ইউরোপের কোন দেশ সমুদ্র সৈকত, পার্ক ও শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষেধের সিদ্ধান্ত নেয়? উত্তর ফ্রান্স। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের পরিকল্পনা করে কোন কোন দেশ? উত্তর রাশিয়া ও চীন। 27 মে 2025 ইউরোপের কোন দেশের পার্লামেন্ট স্বেচ্ছা মৃত্যুর অধিকারকে স্বীকৃতি দেয়? উত্তর ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলি, ফ্রান্স। আমেরিকা মহাদেশের কোন দেশ ফিলিস্তিনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়? উত্তর কলম্বিয়া। 72তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেন কে? উত্তর ওপাল সুসাতা চুয়াংশ্রী, থাইল্যান্ড। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধযানের নাম কি? উত্তর বায়রাক্তার কিজিলেলমা। বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র কোথায় বসানো হয়? উত্তর সৌদি আরবের কাবা চত্বরে। বিশ্বের সবচেয়ে আধুনিক B-2 stealth বিশ্বের সবচেয়ে আধুনিক B-2 stealth বোমারু বিমান তৈরি করে কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির 130 বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন কে? উত্তর ক্রিস্টি কভেন্ট্রি। সাঁতারু। আম রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? উত্তর মেক্সিকো। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? উত্তর মেজর জেনারেল আমির হাতেমি। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? উত্তর যুক্তরাষ্ট্র। সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? উত্তর international organisation for mediation IOMED. আইওমেডের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হংকং। রিপোর্ট। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের UNHCR এর তথ্য অনুযায়ী 2024 সাল পর্যন্ত বিশ্বের রাষ্ট্রবিহীন নাগরিক কত? 44 লাখ। পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পরিসংখ্যান 2024-এর প্রতিবেদন অনুযায়ী 2023 সালে দেশে কৃষি জমির পরিমাণ কত? উত্তর 72,915.74 বর্গ কিলোমিটার। ক্রীড়াঙ্গন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এর নতুন সভাপতির নাম কি? উত্তর আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেন কে? উত্তর নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।